প্রিয় শিক্ষার্থীরা, ব্রেক ইভেন মূল্য নির্ধারণ পদ্ধতি, ব্রেক ইভেন pricing approaches, আমরা আজকে এটা আলোচনা করব। আর এটা আছে বাজারজাতকরণ নীতিমালা বইয়ের মূল্য নির্ধারণ, ক্রেতা ভ্যালু, উপলব্ধি ও অর্জন এই অধ্যায়। ব্রেক ইভেন মূল্য নির্ধারণ, break even pricing. Break even analysis কি, তার একটা ছবি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট বিইপি, এর নিচে হচ্ছে লস, উপরে হচ্ছে প্রফিট, এবং ডান পাশে এখানে ফিক্সড কস্ট, ভেরিয়েবল কস্ট দেওয়া আছে। ব্রেক ইভেন বা সমচ্ছেদ হলো এমন একটা মিলনস্থল যেখানে মোট আয় ও মোট ব্যয় সমান, অর্থাৎ কোনো লাভও নেই লোকসানও নেই। এই পদ্ধতিতে বাজার চাহিদা, পণ্যের ব্যয় উভয় উপাদানই মূল্য নির্ধারণের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। সমচ্ছেদ বিশ্লেষণের প্রাথমিক পদক্ষেপ হচ্ছে সমচ্ছেদ বিন্দু নির্ধারণ করা। সমচ্ছেদ বিন্দু হচ্ছে এমন পরিমাণ পণ্য বা পণ্যের সংখ্যা যেখানে বিক্রয়লব্ধ আয় মোট ব্যয়ের সমান হয়। তবে এক্ষেত্রে একটা বিক্রয় মূল্য অনুমান করে নিতে হয়। এই কারণে বিভিন্ন বিক্রয় মূল্য হলে সমচ্ছেদ বিন্দুও বিভিন্ন হবে। এই সমচ্ছেদ বিন্দুর উপর পণ্য বিক্রয় হলে মুনাফা হবে এবং যদি এর নিচে পণ্য বিক্রয় হয় তাহলে লোকসান হবে। তো আমরা একটা উদাহরণ এখানে দেখব, তাহলে আমাদের সব বিষয় পরিষ্কার হবে। ধরা যাক একটা কোম্পানির স্থায়ী ব্যয় 500 টাকা, পরিবর্তনশীল ব্যয় 5 টাকা, প্রত্যাশিত বিক্রয়ের পরিমাণ 100 একক এবং প্রত্যাশিত বিক্রয় মূল্য একক প্রতি 15 টাকা। এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। এখন তাহলে একক প্রতি উৎপাদন ব্যয় কত হবে? উৎপাদন ব্যয় হবে আসলে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কয় টাকা? 5 টাকা। এর সঙ্গে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই বিক্রয়ের পরিমাণ, স্থায়ী ব্যয় 500 টাকা ডিভাইডেড বাই বিক্রয়ের পরিমাণ হচ্ছে 100 ইউনিট। এটা ক্যালকুলেশন করলে হবে 10 টাকা। তাহলে একক প্রতি উৎপাদন ব্যয় হচ্ছে 10 টাকা। তাহলে ব্রেক ইভেন ইউনিট কত হবে? এর ফর্মুলা হচ্ছে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই বিক্রয় মূল্য মাইনাস পরিবর্তনশীল ব্যয়। তাহলে স্থায়ী ব্যয় হচ্ছে 500 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 15 টাকা, আর পরিবর্তনশীল ব্যয় বা একক প্রতি উৎপাদন ব্যয় হচ্ছে 10 টাকা। তাহলে এটা হলো 15 মাইনাস 10 5, 500কে 5 দিয়ে ভাগ করলে 100 একক। তাহলে ব্রেক ইভেন বা সমস্ত পরিমাণ হচ্ছে এখানে 100 একক।
এখন এই চিত্রের মাধ্যমে আমরা বিষয়টা দেখব। কোম্পানি যখন পণ্যের 100টি একক বিক্রি করছে তখন সমচ্ছেদ বিন্দুতে পৌঁছেছে। এটা 100 ইউনিট, এটা হচ্ছে বিক্রয়ের ইউনিট এবং এটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ। তাহলে 1000 টাকা হচ্ছে বিক্রয়ের পরিমাণ রেভিনিউ এবং এখানে কোয়ান্টিটি হচ্ছে 100 একক। তাহলে 100 একক বিক্রি করলে আমাদের রেভিনিউ হয়েছে 1000 টাকা। এখানে গেলে আমাদের বিইপি ব্রেক ইভেন পয়েন্ট, লসও না লাভও না, এর উপরে গেলে লাভ, নিচে আসলে লস। 100 ইউনিটের বেশি বিক্রি করলে লাভ হবে, 100 ইউনিটের কম বিক্রি করলে লস হবে। তো এখানে আমাদের স্থায়ী ব্যয় হচ্ছে ফিক্সড কস্ট হচ্ছে 500 টাকা, কোনো পরিবর্তন নাই। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে 5 টাকা। 1000 মাইনাস 500 সমান সমান 500 ডিভাইডেড বাই 100 সমান সমান 5 টাকা। এই 5 টাকা এইভাবে বের করা হয়েছে। টোটাল আমাদের 1000, সেখান থেকে আমাদের স্থায়ী ব্যয় হচ্ছে 500 টাকা, 500কে আমাদের 100 ইউনিট দিয়ে ভাগ করলে হচ্ছে 5 টাকা। এখন কোম্পানি যদি 100 একক পণ্য বিক্রি করে তাহলে মোট ব্যয় হবে হচ্ছে 1000 টাকা। 100 এককের পরিবর্তনশীল ব্যয় হচ্ছে 500 টাকা। 100 ইউনিট 5 টাকা করে খরচ ছিল, তার খরচ হচ্ছে 500 টাকা, আর স্থায়ী ব্যয় আছে হচ্ছে 500 টাকা, দুইটা মিলে হচ্ছে 1000 টাকা। এখন একক প্রতি বিক্রয় মূল্য 10 টাকা, প্রত্যেক ইউনিট যদি 10 টাকা করে বিক্রি করে তাহলে 100 ইউনিট 10 টাকা করে বিক্রি করলে হবে হচ্ছে লাভ হবে হচ্ছে 1000 টাকা। তাহলে আমাদের খরচও 1000 টাকা, আমাদের বিক্রি করে আমাদের উপার্জনও হচ্ছে 1000 টাকা। তাহলে আমাদের লাভও হয়নি লসও হয়নি, আয় ব্যয় সমান। একই মূল্যে 100 এককের বেশি পণ্য বিক্রি করলে কোম্পানি মুনাফা অর্জন করতে পারবে ও কম করলে লস হবে। তাহলে 100 ইউনিটের জায়গায় যদি 101 ইউনিট বিক্রি করে তাহলে আমাদের লাভ হবে, আর 100 ইউনিটের জায়গায় যদি 99 ইউনিট বা 90 ইউনিট বিক্রি করে তাহলে আমাদের লস হবে। তো মোটামুটি ব্রেক ইভেন পয়েন্ট আলোচনাটা আমরা শেষ করলাম। আজকের মতো বিদায়, আগামী কোনো ক্লাস।